হ্যালো এভরিওয়ান, গরমে রান্না করতে করতে বাচ্চার মায়েদের জীবন যখন তেজপাতা, সেই জীবনে সতেজতা ফিরিয়ে দিতে বাচ্চার বাবার সহায়তাই যথেষ্ট। তাই আজকে আমাদের ডিনারের আয়োজন করেছে বাচ্চার বাবা। আজকে ডিনারে ছিল দুর্দান্ত স্বাদের গরুর মাংস, সাথে চালের আটার রুটি। প্রথমে পেঁয়াজ দিয়ে নিলাম, অবশ্যই আগে মাংসগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। কিছু গরম মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব লবঙ্গ, এলাচি, দারচিনি, জয়ফল, তারপর সাদা আর কালো গোলমরিচ। তারপরে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা দিয়ে দিব, সাথে দিব রসুন বাটা। এই পর্যায়ে সবগুলো আমরা হাতে মেখে নিব একসাথে। সাথে অ্যাড করে দিব তেল। সবগুলো হাতে মেখে নিলাম। ঢাকনা দিয়ে বসিয়ে দেবো চুলায়। বলক এসে গেছে, এখন নাড়াচাড়া করে উল্টাপাল্টা করে দিব মাংসগুলো, নিচে যেন লেগে না যায়। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। মশলাগুলো আমরা স্টেপ বাই স্টেপ দিব, সবগুলো একসাথে দিব না। মাংসগুলো নাড়াচাড়া করে দিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এরপর জিরা গুঁড়া দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে দিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তেজপাতা দিয়ে দিলাম। আজকে রান্নায় আমরা এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। মাংস থেকে যে পানিটুক বের হয়েছে ওইটুক দিয়েই মাংস 80% সিদ্ধ হয়েছে। লাস্টের দিকে অল্প একটু পানি ইউজ করেছি। চুলার আগুনটা আমরা একদম লো রেখেছিলাম। আবার নাড়াচাড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রান্না করেছিলাম। মোটামুটি হয়ে সিদ্ধ হয়ে গেছে 80%। এরপরে আমরা গরম পানি অ্যাড করব, সাথে অল্প পরিমাণে গরম পানি। এইটুকুই গরম পানি দিয়ে ঢেকে আবার রান্না করব। কিছু পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে ভেজে বেরেস্তা করে নিয়েছিলাম, এগুলোর সাথে অ্যাড করে দিব। এগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে রান্না করব। সবার শেষে টালা জিরা গুঁড়া দিয়ে লবণ চেক করে আবার ঢাকনা দিয়ে অল্প কিছু সময় রান্না করব। এটা ছিল আমাদের তরকারির ফাইনাল লুক। তারপরে রুটির পালা। আমাদের রুটি তরকারি সবই রেডি, এবার খাওয়ার পালা। বাচ্চার বাবাকে অনেক বেশি ধন্যবাদ এত গরমের মধ্যে আমাদেরকে এত মজাদার একটি খাবার উপহার দেওয়ার জন্য। খাবারটা খুবই ইয়াম্মি ছিল।